স্টার, সে কত টাকা নেয় জানেন? আগে হাততালি দিয়ে নিই। 2.5 কোটি, বর্তমানে 2.5 কোটি। এই যে "বরবাদ" ছবিতে নিছে।
কিছু বিখ্যাত বিখ্যাত মানুষ অনেক কটূক্তি করেছিলেন, যেমন আমাদের ইকবাল কাকা। ইকবাল কাকা ও এখন আপনার খবর নাই, ও কই আছেন? দেখেন ইচ্ছারা সিনেমা রিলিজ দিয়েছেন মেগাস্টার শাকিব খান। হ্যালো ভাই বন্ধুগণ, কী অবস্থা, কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি পরিচালক মালেক আফসারির একটি ভিডিও দেখাবো আপনাদেরকে। পরিচালক মালেক আফসারি যে কথাগুলো বলছে এই কথাগুলো 100% সত্য। পরিচালক মালেক আফসারি কথা বলেছে মেগাস্টার শাকিব খানের রেমুনারেশন নিয়ে, মানে পারিশ্রমিক নিয়ে। এক সময় মেগাস্টার শাকিব খানের পারিশ্রমিক ছিল ৫,০০০ টাকা দিয়ে প্রথম সিনেমায় অভিনয় করছেন। এখন একটা সিনেমা করতে সে কত টাকা পারিশ্রমিক নেন পরিচালক মালেক আফসারি কি আমাদেরকে জানিয়েছে। বর্তমানে "বরবাদ" সিনেমার শুটিং চলছে। এই "বরবাদ" সিনেমা পারিশ্রমিক নিচ্ছেন ২.৫ কোটি টাকা। পরবর্তী সিনেমা আসছে শের, পরিচালক অনন্য মামুনের শের আসছে, যে পরিচালক দরদ সিনেমার বর্তমানে যেটা রিলিজ হয়েছে দরদ সিনেমার পরিচালক অনন্য মামুন, এই সিনেমাটা ৩ কোটি টাকা পারিশ্রমিক মেগাস্টার শাকিব। এ ব্যাপারে মালেক আফসারি একটি ভিডিও দিয়েছেন, আমরা এই ভিডিওটা দেখব, তাহলে আপনারা ক্লিয়ার হবেন। এই ভিডিওতে খুঁটিনাটি মেগাস্টার শাকিব খানের বহুত কিছু তুলে ধরেছেন সিনেমা থেকে, তার ভিডিওটা আমরা দেখে আসি, চলেন।
রেমুনেশন মানে সম্মানী, আমি এই ছবিতে কাজ করে কত টাকা পাবো, একজন সুপারস্টার কত টাকা নিল, এটা কিন্তু আলোচনা হয়। সালমান খান, আমির খান, শাহরুখ খান কে কত টাকা নেয় এটা আলোচনা হয় না? তেমনি আমাদের দেশের সুপারস্টার, এটা কিন্তু আমাদের দেশের কোনো অঞ্চলের না, যেমন দেব জিৎ কিন্তু একটা অঞ্চলের, এলাকার, মানে একটা প্রদেশের সুপারস্টার। আর আমাদের শাকিব খান একটা দেশের সুপারস্টার, সে কত টাকা নেয় জানেন? আগে হাততালি দিয়ে নিই। 2.5 কোটি, বর্তমানে 2.5 কোটি। এই যে "বরবাদ" ছবিতে নিছে। আর অনন্য মামুনের সেরে নিবে 3 কোটি, তিন তিন। আসসালামু আলাইকুম। সিন্ডিকেট, ফিল্মেও কিন্তু সিন্ডিকেট আছে। আবার আলু, পেঁয়াজ, ডিম, ইলিশ মাছ, এই ব্যবসার মধ্যে সিন্ডিকেট আছে। সিন্ডিকেট মানে সংঘবদ্ধ একটা দল, তারা জোট বেঁধে এই ব্যবসাটা পরিচালনা করবে। তারা যা সিদ্ধান্ত নিব সেটাই, তারা যা দাম ঠিক করবে সেটাই ব্যবসা বাণিজ্যের মধ্যে। তো সিনেমা তো একটা ব্যবসা, পুরোপুরি একটা ব্যবসা। এখানেও একটা সিন্ডিকেট আছে। যেমন ওটিটিতে যান, আপনি সিন্ডিকেট পাবেন, নাটক জগতেও পাবেন, সিনেমাতেও পাবেন। এই সিন্ডিকেটটা তৈরি হয় যারা সুপারস্টার তাদের নিয়ে। যেমন ওটিটিতে বা নাটকে একজন আফরান নিশোর ভ্যালু অনেক, একজন মোশাররফ করিমের ভ্যালু অনেক, কারণ ওনাদের নিয়ে কাজ করতে পারলে টাকাটা ফেরত আসবে গ্যারান্টি সহকারে, 99% ধরে নেন। তো এই সিন্ডিকেটের বাইরে ওনারা যান না। ওনাদের বাছাই মতো যে আমি এই এই পরিচালকের সাথে কাজ করব, এই এই প্রডিউসারের সাথে কাজ করব। একজন স্টার কি চায়, সে প্রথম দেখে তার কাছে কে দিল গল্পটা, মানে কোন পরিচালক দিল এবং গল্পটা কি, এবং এরা বানাবে কারা, কারা ফাইন্যান্স করবে, তাদের কি ক্ষমতা আছে। খালি ছবি বানালে তো হবে না, ছবির মার্কেটিং এর একটা ব্যাপার আছে, বা নাটকের মার্কেটিং এর একটা ব্যাপার আছে। ওটিটি তো একই কাজ হয়, তাই না? মার্কেটিং ছাড়া আপনি কোনো কিছু ব্যবসা করতে পারবেন না। এখন আসি সিনেমার কথায়। সিনেমাতে কিভাবে সিন্ডিকেট, বা আমি বলবো এটা ভালো অর্থে সিন্ডিকেট, আমরা একটা নেগেটিভ অর্থে চিন্তা করি, কিন্তু সিনেমা জগতে, আর্ট কালচারের জগতে এটা নেগেটিভ অর্থে নেওয়া যাবে না। প্রত্যেকেই চাইবে তার কেরিয়ারের নিরাপত্তা, হ্যাঁ, চাইবে না কেন? আমার কেরিয়ারের নিরাপত্তাকে আমি চাইবো না? আমার কাছে তো অনেক অফার আসে, মনে করেন যে 2-3 মাস পর পরই একটা সিনেমার অফার আসে, কম বাজেট, 1.5 কোটি, 1 কোটি 20, আমি করজোরে না করি, কারণ আমার এই কেরিয়ারটা আমি নষ্ট করতে পারি না। আর সিনেমাতে আমার এখন দেওয়ার কিছু নাই। আমি মনে করি আমার যে বয়স, আমার বয়সটা যাই না নিবেন আপনি গুগলে সার্চ করে, তাহলে আমার কথাগুলো আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, এখন আমি ওটিটির জন্য কাজ করতে পারি, এইখানে আমার দেওয়ার কিছু থাকতে পারে, যার জন্য আমার চিন্তা ভাবনা যদি আমি আবার কাজে ফিরি ওটিটিতে যাব, এটা আমার ব্যক্তিগত কেরিয়ার। কিন্তু একজন শাকিব খানের কেরিয়ার তো আমার মতো না, তাই না? বিশাল কেরিয়ার। আমাদের দেশের মনে করেন যে যে কোনো নায়কের দিকে তাকান আপনি, আপনি 30 লাখ টাকায় নিতে পারবেন বর্তমানে, কিন্তু একজন শাকিব খানকে কি পারবেন এখন? না। হয়তো 3 বছর আগেও ছিল সেটা সহজ ছিল, কিন্তু এখন না। এই মুহূর্তে 2.5 কোটি টাকা, তো তার পিছনে 2.5 কোটি টাকা কেন দিবে মানুষ? আমি 2.5 কোটি টাকা যদি একজনকে দেই, ওই ছবিটা বানাইতে তো লাগবে ভাই আরো 15 কোটি লাগবেই। যেমন এই যে বরবাদের শুটিং হচ্ছে, এই পর্যন্ত খরচ হয়ে গেছে 12-13 কোটি টাকা, ছবির কিন্তু এখনো 70% হয় নাই, আরো বাকি আছে। তার মানে এই ছবি 20 কোটি টাকা গিয়ে শেষ হবে বা আরো বেশি লাগতে পারে। তো এই যে একটা বড় অঙ্কের টাকা একটা মানুষের পিছনে খরচ করতেছে, সেই মানুষটা কে? ইঞ্জিনটা কে? ট্রেনের ইঞ্জিনটাই তো বগিগুলো টাইনা নিয়ে যাবে। এই সবাইকে টাইনা নিয়ে যাওয়ার ক্ষমতাটা রাখে কে? একজন সুপারস্টার রাখে, শাকিব খান রাখে। শাকিব খান অনেক চালাক মানুষ, কিন্তু অনেকে মনে করে কথাবার্তা বলে না। ওই যে একটা টাইমে ইকবাল অনেক কথা বলতো, আমরা বলতাম শাকিব খান কেন উত্তর দেয় না? উত্তর দিলেই তো বোকামি, উনি চালাক বলেই তো দেয় না, তাই না? কিন্তু ওই চালাক না, আবার ওই যে অতি চালাক, অতি চালাকের আবার গলায় দড়ি, একটা খনার বচন আছে, ওইটা কিন্তু মিথ্যা না। অতি চালাক হওয়া যাবে না। আমার কেরিয়ারটাকে আমার সামাল দেওয়ার জন্য, আমার কেরিয়ারের নিরাপত্তার জন্য আমার যতখানি দরকার চালাকি আমি করবই। আর জসিম ভাই বলতেন এই কথাটা যে দেখো আফসারি, আমার কেরিয়ারকে আমি সেফ জোনে রাখার জন্য যা যা চালাকি করার আমি করব, কিন্তু অন্যের ক্ষতি না কইরা, কারণ অন্যের ক্ষতি করতে গেলেই এটা হয়ে যাবে অতি চালাকি, আর অতি চালাকের গলায় দড়ি। ওইটা শাকিব খান জানে। তার সাথে 5টা ছবি করছি, কাছে থেকে দেখছি, বোঝা যায় না একটা মানুষকে। ও খুবই বুদ্ধিমান। ও একটা টাইমে ফিল করছে যে আমাকে এফডিসি থেকে বাইরে হয়ে যেতে হবে। ওই যে সিন্ডিকেটের কথাটা কেন প্রথম বললাম এটা বুঝাইবার জন্য, এখন আসল কথাটা বলি। একটা টাইমে কিন্তু সে বেরিয়েও গেল। আপনারা খেয়াল করে দেখেন, এই কিছুদিন আগের কথা, এই দরদ ছবিটা শুরুর দিকের কথা, একজন এফডিসির বিখ্যাত পরিচালক, উনি শাকিব খানকে নিয়ে 20-22টা ছবি বানাইছেন, অনেক সুপারহিট ছবি দিয়েছেন, শাকিব খানের ঘরের ছবিও করছেন। উনি একটা ছবি করার চেষ্টা করলেন, কিন্তু ছবিটা কিন্তু হলো না। কেন হলো না? ওই যে শাকিব খান অনেক চালাক। শাকিব খান চিন্তা করে ফেলছে যে আমার কেরিয়ারকে সেভ করার জন্য আমাকে এখন ইয়াং জেনারেশন টার্গেট করতে হবে। বর্তমান উপদেষ্টা সরকার দেখবেন যে ইয়াংদেরকে প্রাধান্য দেয়, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ইয়াংদের দিকেই তার নজর, আমাদের শাকিব খানও ইয়াংদের দিকে নজর। আমি তুলনা করছি না স্যারের সাথে ওনার, কিন্তু চিন্তা ভাবনা খেয়াল করে দেখেন, শাকিব খান তার কেরিয়ারে নিয়ে আসলো কাকে? প্রথম হিমেল আশরাফকে দিয়ে শুরু করলো, এরপর আসলো রায়হান রাফি, এরপর অনন্য মামুন, এখন চলতেছে মেহেদী হাসান হৃদয়। চারজনের বয়সের দিকে তাকান তো, একদম ইয়াং না? এই যে ইয়াংদের দিকে টার্গেট করছে ওনার কেরিয়ারটাকে সেফ জোনে রাখার জন্য। প্রিয়তমা সাকসেসফুল, পরের ছবিগুলোও সাকসেসফুল। রাজকুমার মনে করেননি, একটুখানি প্রশ্ন ছিল, কিন্তু বিজনেসে সাকসেসফুল প্রডিউসার। এখন আসেন এই দরদে, দরদের প্রডিউসারও সাকসেসফুল। নাহলে দরদের প্রডিউসার আবার ছবি বানাচ্ছে অনন্য মামুনকে নিয়ে, ছবির নাম শের, হিরো শাকিব খান। হ্যাঁ, বোম্বের নায়িকা কি ভাটিয়া যেন নাম, আমার এই মুহূর্তে মনে নাই, যারা জানেন একটু কমেন্ট বক্সে জানাবেন। দেখেন ওই যে সিন্ডিকেটের কথা বললাম, ভালো অর্থে নেন আপনারা এই সিন্ডিকেট শব্দটা। আমরা পেঁয়াজ, রসুন, আদা, ওই যে ডিম, এইসবে না যাই, আমরা সিনেমাতে থাকি। এই সিনেমার একটা সিন্ডিকেট দেখেন শাকিব খান। হ্যাঁ, শাকিব খান হলো এটা মেইন। এখন কথা হলো যে প্রডিউসার কারা? শাকিব খানের পিছনে টাকা ঢালার লোকের অভাব নাই। আমি অনেক সময় বলি না যে আপনি একটা এফডিআর করবেন, 6 বছর লাগবে এই এফডিআর পুরা হইতে। 1 লাখ টাকা রাখবেন, 2 লাখ টাকা হইতে 5-6 বছর লাগা যাবে।
আবার শাকিব খানের পিছনে আপনি 20 কোটি টাকা রাখবেন, এটা 50 কোটি টাকা হয়ে যাবে 6 মাসে বা আরো কম সময়ে, যদি অনন্য মামুনের মতো এত লম্বা টাইম না নেয়। অনন্য মামুন কিন্তু এই ছবিটা দরদ ঈদে আনতে পারতো না। ও বলে যে আমি যেদিন রিলিজ করবো সেই দিন ঈদ, এটা বলতে সে বাধ্য, কারণ শাকিব খান অনেক চালাক। আমি আগেই বলছি, তাদের ডিট করা ছিল যে এই ছবি ঈদে রিলিজ করা যাবে না, একেবারে দলিলপত্র করা, কিন্তু চাইলেও পারতো না লিপু অথবা অনন্য মামুন এই ছবিটা ঈদে রিলিজ করতে। তাদেরকে ঈদের বাইরে রিলিজ করতেই হবে, কারণ শাকিব খান ঈদের জন্য রেখে দিচ্ছে অন্যরকম। সে তো জানে কোন ডাইরেক্টরকে কোথায় দিব, কার ছবি কখন রিলিজ করব, এটা কিন্তু তার মাথার মধ্যে আছে। আপনারা অন্য অর্থে নেবেন না, এটা তার ক্যারিয়ার সেভ করার জন্য সে এটা করবেই, এটা আমি তার সাথে 100% একমত। দেখেন সে এই ঈদের জন্য বরবাদ রেখে দিছে, তার চারপাশে যে চারজন সেনাপতি রাখছে, এই সেনাপতিদের মধ্যে কিন্তু একজন বর্তমানে ক্যাচ আউট হয়েছে। সে কেন ক্যাচ আউট হয়েছে ওইটার এক লাইনে বইলা দেই। উনি তার ছবি রিলিজ করার সময়, যেটা রাজকুমার, এই টিজার দেই, ট্রেলার দেই, দিচ্ছি দেয় না, এরকম অনেক ঝামেলা করছিল অডিয়েন্সের সাথে, যেটা শাকিব খান মেনে নেয় নাই, যার জন্য তাকে ক্যাচ আউট করে দিছে, মানে সাইড লাইনে ফেলে দিছে। এবং আরেকটা প্রবলেম হয়েছে, তার প্রডিউসার একটু ঝামেলায় আছে বর্তমানে, মানে হিমেল আশরাফের, যার জন্য উনি এখন আউট আছে। কিন্তু তিনজন কিন্তু ফ্রেমের মধ্যে আছে। এই তিনজন অনন্য মামুন বিশেষ এক নম্বরে রাখবো আমি, কারণ শাকিব খানের সবচেয়ে কাছের মানুষ কিন্তু অনন্য মামুন। রায়হান রাফি শাকিব খানের এখন খুব কাছের। আর বরবাদের তো আমরা জানি হৃদয় এখন শুটিং করতেছে, হৃদয়েরও আরেকটা শিডিউল দিবে সে, কনফার্ম থাকেন। এরপরে আরেকজন ইয়াং ডাইরেক্টর আসবে তার লাইফে, এই ওটিটি প্ল্যাটফর্ম থেকে, এই নাটক জগৎ থেকে। উনি অনেক পপুলার, ওনার সিরিয়ালগুলো দেখার জন্য মানুষ পাগল, ওনার পুরা ইউনিটটা A1। ওই পরিচালক শাকিব খানের সাথে ছবি বানাবে। আমার সামনে বৈশা কথা হয়েছে, এই জন্য জোর করে বললাম, নামটা বললাম না এই জন্য যে ভবিষ্যতের কথা তো আর বলা যায় না, আমি তার ভবিষ্যৎবাণী দিতে পারি না, হইতেও পারে নাও হইতে পারে। কিন্তু শাকিব খান আমার সামনে ফোন করে তাকে আনছে, আইনা কথা বলছে আমার সামনে। এবং শাকিব খানের মনের ইচ্ছাটা তো আমি বুঝছি। শাকিব খানের সাথে আমার ভালো সম্পর্ক, আমি একজন সিনিয়র ব্রাদার ওনার, আমাকে অনেক মান্য করে, যার ফলে আমার তার প্রতি প্রচুর দুর্বলতা। একজন ভালো মানুষ হিসাবে, একজন বুদ্ধিমান হিসাবে, বুদ্ধিমানের আরেকটা চলতি ভাষা হলো চালাক। হ্যাঁ, আমি চালাক মানুষকে পছন্দ করি। আমার কেরিয়ার সেভ করার জন্য আমি ভবিষ্যৎ চিন্তা কইরা পা ফেলবো, এটাই তো স্বাভাবিক, তাই না? ভিডিওটা শেষ করে দিব।
শেষ করার আগে শাকিব খানের একটা স্বপ্নের কথা বলি। কথায় কথায় শাকিব খান একদিন আমাকে বলতেছিল যে আপনার এই ছোট ভাইকে একদিন আপনি দেখবেন 100 কোটি টাকার ক্লাবে। আমরা সেটা কাছাকাছি চলে গেছি তুফান নিয়া, দরদ নিয়া। আর দরদ দুই দিনই টাকা তুলে ফেলাইছে। আপনি অনন্য মামুনের সাথে দেখেন, কথা বলেন, তার মুখের হাসি দেখেন, আপনার মুখে হাসি দেখে বোঝা যায় যে সে সাকসেসফুল। নিয়ে আসতেছে শের, বোম্বের নায়িকার সাথে শের, নামটা কিন্তু বুঝছেন কঠিন, বাঘ। সে বাঘটাকে শাকিব খান। আর শাকিব খানের সেনাপতি কারা? অনন্য মামুন, হিমেল আশরাফ, রায়হান রাফি, মেহেদী হাসান হৃদয়, এবং আরো একজন নতুন ইন করতেছে এই 2025-এ। তার মানে এই পাঁচজনের মধ্যে একজন সাইড লাইনে আছে, সেও কিন্তু রেডি হচ্ছে। সে হলো আমাদের হিমেল আশরাফ, আমার ছোট ভাই, খুব প্রিয়। সে কিন্তু এবার অ্যাকশন ছবি নিয়ে আসতেছে, শাকিব খান হিরো। জেলখানা থেকে বের হবে প্রথম সিন। প্রথম দৃশ্যটা আমি বইলা দেই, সে নিজেই বলছে, এই জন্য আমি বইলা দেই। জেলখানার নাম থেকে ক্যামেরা ধীরে ধীরে নিচে নামতাছে, শাকিব খান জেল থেকে বাইর হইতাছে। গল্পের প্রথম দৃশ্য এই হিমেল আশরাফের অ্যাকশন মুভি বানাইতাছে। বরবাদও কিন্তু অ্যাকশন মুভি। আগে আমি বলছি বরবাদ একটা জ্বালার নাম, বরবাদ নামটাই তো বলা যায় যে এর মধ্যে ভাই জ্বালা আছে, জ্বালা। বরবাদ কইরা দিতে পারি নিজেরে, বরবাদ কইরা দিতে পারি অন্য কাউকে। ফুল অ্যাকশন মুভি হবে বরবাদ। এই হলো আমাদের সুপারস্টার কিং খান শাকিব খান। শাকিব খান তার কেরিয়ারের জন্য চরম নিষ্ঠুরও হইতে পারে, জানেন আপনারা? হ্যাঁ, চরম নিষ্ঠুর। তার কেরিয়ারে কেউ আঘাত করবে সেটা সে মেনে নেবে না। সে যত আপন হোক, যত কাছের হোক, রক্তেরও হোক না কেন, দূরে সরাইয়া দিবে, দূরে সরাইয়া দিবে। তার কেরিয়ারে কেউ হাত দিতে পারবে না, কারণ অনেক কষ্টে তিলে তিলে এই কেরিয়ার গড়ছে। এই কেরিয়ারকে সে ধ্বংস হইতে দিবে না। কেরিয়ারের জন্য প্রেম, প্রীতি, ভালোবাসাকে গলা টিপেও মারতে পারবে। হ্যাঁ, ইমোশন দিয়ে তো ভাই কেরিয়ার করতে পারবেন না। আপনি যদি বেশি আবেগময়ী হয়ে যান তাহলে তো আপনি কেরিয়ার করতে পারবেন না। শাকিব খান যদি আগের মতো থাকতো আবেগী, তাহলে ওই যে আমাদের সিনেমায় যেসব সিনেমা হইতো আগে, ওরকম সিনেমাই তো হইতো। আর এখন দেখেন কেমন সিনেমায় কাজ করতেছে। এই যে দরদ, ওয়াও, দেখেন ন্যাশনাল অ্যাওয়ার্ড নিয়ে যাবে, দর্শক তো মাতোয়ারা। অনেকে দিচ্ছেন সিঙ্গেল স্ক্রিনের কিছু ছবি টবি পাঠাইতেছে, হলের মধ্যে দর্শক নাই, একজন দুজন, এগুলো পুরনো পুরনো, বুঝছেন, সব ষড়যন্ত্র।
দরদ সুপার ডুপার হিট। হ্যাঁ, আপনি কি মনে করেন নাহলে প্রডিউসার হাসতে পারে? প্রডিউসারের মুখে তো হাসি ভাই। 10 কোটি টাকা খরচ করছে, 20 কোটি টাকা কামায় নিবে। তার একটু লেট হয়েছে, অন্যরা 6 মাসের মধ্যে, তার হয়তো 1-1.5 বছর লাগিয়ে গেল। কারণ অনন্য মামুনের ভুল প্ল্যানিং এ, হ্যাঁ, কথা দিয়ে কথা রাখতে পারতাছিল না। ওই যে আমি বলছিলাম চৌরাস্তার মুখে ভীষণ মাইন্ড করছিল, আমি এই জন্য বলছিলাম উনি এক জায়গায় দাঁড়ায় থেকে অনেক কথা বলে। আরে ভাই, বামে যাও নাহলে ডাইনে যাও, পিছনে যাও নাহলে সামনে যাও, একটা দিকে তো যাইবা। তো এবার শিখা ফেলাইছে কোন দিকে যাইতে হবে। তবে এইবার বুঝা ফেলাইছে অনন্য মামুন কি করতে হবে। শের ছবি নিয়ে সে মানে বাঘ বাঘ নিয়ে কিন্তু আর 6-9 করবে না, চৌরাস্তার মুখে দাঁড়াবে না। এবার কিন্তু সে বুঝা ফেলাইছে তাকে কি করতে হবে। তারপরে আস্তে আস্তে তো বরবাদ ঈদে, তারপরের ঈদে কোরবানিতে তাণ্ডব রায়হান রাফি। হ্যাঁ, এই মুহূর্তে শাকিব খানের এরাই হলো সেনাপতি। এই সেনাপতিদের জন্য দোয়া রইল, শাকিব খানের জন্য দোয়া রইল। আমরাও আমাদেরকে দোয়া করব, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
ভাই ব্রাদার, পরিচালক মালেক আফসারী মেগাস্টার শাকিব খানের রেমুনারেশন মানে পারিশ্রমিক নিয়ে যে কথাগুলো বলল, কি মনে হয়? পরিচালক মেগাস্টার শাকিব খানের পারিশ্রমিক এখন 2.5 কোটি টাকা। যেই হিরোকে 5,000 টাকা দিয়ে অভিনয় করানো হয়েছে, 5,000 থেকে 2 লাখ, 2, 2.5, 3, 5, 10, 20, 50, 60, 2.5 কোটি টাকা। দরদ সিনেমায় মেগাস্টার শাকিব খান পারিশ্রমিক নিচ্ছেন 1 কোটি টাকার উপরে। এটা নিয়ে আমাদের দেশের কিছু বিখ্যাত বিখ্যাত মানুষ অনেক কটূক্তি করেছিলেন, যেমন আমাদের ইকবাল কাকা। ইকবাল কাকাও এখন আপনার খবর নাই, ও কই আছেন? দেখেন, ইচ্ছারা সিনেমা রিলিজ দিয়েছেন মেগাস্টার শাকিব খান। আপনি কোথায় আছেন? আপনার সাক্ষাৎকার পাই না কেন? আপনি নিশ্চয়ই কিছু করেছেন এখন এই জন্য, আপনি নিশ্চয়ই খারাপ কিছু করেছেন এই জন্য এখন আপনি ক্যামেরার সামনে আসেন না। কেন করতে গেলেন ভাই? ভাই এটা বিষয় না আমার, এখন আপনাকে প্রয়োজন, আপনাকে প্রয়োজন ভাই, আপনি আসেন, আপনি এসে আপনি বিগত দিনের সব কিছু ভুলে সামনে এসে কিছু বলেন। আপনি যেটা করলে আপনার জন্য ভালো, চলচ্চিত্রের জন্য ভালো, সবার জন্য ভালো, এরকম কিছু কথা বলেন, যাতে করে, আর এটা বললেই, এরকম কিছু কথা বললেই ওটাই সত্য কথা হবে। আপনি এই সত্য কথাটাই বলেন, তাহলেই চলচ্চিত্রের জন্য ভালো হবে, আপনার জন্য ভালো হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, মতামত জানাবেন। সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।